Welcome Tithi's Home's kitchen channels. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে নিয়ে চলে এসেছি নতুন একটি ভিডিও শেয়ার করতে অনেক দিন পর চিংড়ি মাছের একটি রেসিপি। কেউ নয় যে চিংড়ি মাছ কেউ পছন্দ করে না, আমরা ছোট বড় সবাই চিংড়ি মাছ খেতে পছন্দ করি। তো চিংড়ি মাছ আমরা যেভাবেই রান্না করি না কেন সবটাই আমাদের ভালো লাগে, সে সবজি দিয়ে হোক বা শুধু হোক, মালাইকারি থেকে পোস্ত আমাদের সবই ভালো লাগে। তো আজকে আমি করেছি আলু ঝিঙে দিয়ে চিংড়ি পোস্ত। তো চলুন কিভাবে এই রেসিপিটি আমি করেছি, একদম নর্মালভাবেই করেছি, সবার ইজিলি। প্রথমে আলু আর ঝিঙেটাকে ডুমো করে কেটেছি, পেঁয়াজ কেটে নিয়েছি, চিংড়িটাকে ধুয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, আর এখানে পোস্ত আর চালমগজ বেটে নিয়েছি। আর এখানে আমি মশলাটাকে রেডি করছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সাদা জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সামান্য নুন চিনি দিয়ে আমি ব্যাটারটাকে এখানে একটু সামান্য জল দিয়ে মিক্স করে রেখে দেব। যত মিক্স করে রাখবেন তত দেখবেন মশলার দানা ভাবটা কিন্তু কেটে যায়। এরপরে মাছটাকে আমি ভাজা করে নিচ্ছি। দেখুন নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে মাছটাকে গরম তেলে ছেড়ে দেবেন। আমরা সবাই জানি চিংড়ি মাছ থেকে একটু জল ছাড়ে, যতক্ষণ না জল ছাড়বে ভেজে নিয়ে কড়াইতে তেল গরম করে কাশ কালো জিরে আর সামান্য পেঁয়াজ দিয়ে ভেজে ওপর থেকে সমস্ত কাটা সবজিগুলোকে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ওই মিনিট পাঁচেকের মতো সেদ্ধ হতে দেবেন। যখন হালকা সেদ্ধ হয়ে যাবে তখন একবার চেক করে নেবেন যে সেদ্ধ হয়ে গেছে কিনা। তারপরে সমস্ত মশলাটা ওপর থেকে দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেবেন। আর আমাদের যে বাঙালিদের সবারই একটা থাকে যে মশলা গোলা জলটা দিলে খাবারের টেস্ট আরও বেড়ে যায়, ঠিক সেই রকমভাবে দিয়ে আমি মিনিট পাঁচেক আবারও ভালো করে ভাপিয়ে নিয়েছিলাম। তারপরে দেখলাম যে মশলাটা সাথে ভালোভাবে যখন কষে গেছে তখন দেখছি যে আমার সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে কিনা। এবার সেদ্ধ হওয়ার পরেও ওপর থেকে আমি সমস্ত ওই চালমগজ আর পোস্ত বাটাটাকে দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে নাড়িয়ে নেবেন যাতে টেস্টটা মানে পোস্তর যে একটা গন্ধ সেটা কিন্তু আমরা সবাই জানি কীরকম ফ্লেভারটা তখনই দেয়, পোস্ততের মানে একটা মম গন্ধ করে। যখন দেখবেন ভালো করে কষে যাচ্ছে তখন ওপর থেকে এই চিংড়ি মাছটাকে কিন্তু দিয়ে দেবেন। কেউ লাল লাল করে ভাজতে পারেন চিংড়ি মাছটা, বা কেউ হালকা আঁচেও, বা হালকা অনেকে চিংড়ি মাছটা ভাজতে প্রেফার করেন, যে যেরকমভাবে প্রেফার করেন সেরকমভাবে করবেন। যখন আমার ঝোলটা আস্তে আস্তে টেনে নেবে তখন ওপর থেকে সামান্য স্বাদ পরিমাণ চিনি আর কাঁচা লঙ্কা আর সামান্য অল্প তেল দিয়ে ভালো করে কষিয়ে নিলেই কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে যাবে আলু ঝিঙে দিয়ে চিংড়ি পোস্ত। তো এভাবে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে খাবেন। অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন যে কেমন লাগলো। আর রিভিউ দিতে কিন্তু একদম ভুলবেন না। আর আমার পাশে থাকা বেল আইকনটা একবার প্রেস করে রাখবেন। যত রকমের রান্না আমার ভিডিও চ্যানেলে রয়েছে সমস্ত ভিডিওগুলো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশানে চলে যাবে। একদম রেডি আমার গরমা গরম এই সুন্দর রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন।
ভালো লাগলে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো দেখুন আমার কাছে কিন্তু গরম ভাতটাও রেডি, সাথে সাথে দেখুন আমি এই রেসিপিটিকেও রেখেছি, একদম অল্প করে রেখেছি আমার জন্য। আর নিয়েছি হচ্ছে ডাল, আমি এটা পেঁপে দিয়ে করেছি, আর এটি একটি খাসির মাংসের রেসিপি। তো সমস্ত এরকম রেসিপি দেখতে অবশ্যই ভালোবাসা দেবেন। তো আজকের মতো এখানেই টাটা।